মুসলমানদেরকে রাজনীতি শিখাতে হবে না, আলেমদেরকে রাজনীতি শিখাতে হবে না। আরে আপনার এই গণতন্ত্র সেকুলারিজমের জন্ম দুইশো বছর বয়স, আর ইসলামের বয়স আদম আলাইহিস সালাম থেকে। কোথায় থেকে? ইসলাম ধর্ম শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, ইসলাম দিন কোন নবী? প্রত্যেকটা নবীর দিন কি ছিল? আর প্রত্যেক মানুষ যখন তাদের নবী এবং আল্লাহর প্রতি ঈমান এনেছে, তারা কি ছিল? মুসলমান। আর ইসলামেই শান্তি, ইসলামই আপনার অর্থনীতি। অর্থনীতি কিভাবে চালাবেন কোরআনে নাই। এক সাংবাদিক, আমি মনে করতাম আমি ভালোই, হে বলছে যে আপনার ইসলামে কি ইকোনমিক্স আছে? গাধা, তোমার ইকোনমিক্সকে হাজার বার ডুবাবে, ইকোনমিক্সই তো ইসলাম। অর্থনীতি ইসলাম তোমাকে শিখাবে। রাজনীতির তুমি র বুঝো, রাজনীতির কেতাবই তো কোরআন। তোমার এই জাহেলিপূর্ণ মানবরচিত মতবাদ দিয়ে এই বাংলাদেশের জমি, এই জমিনে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। তার প্রমাণ তুমি নিজে দেখো। খুন হয়, হত্যা হয়, ধর্ষণ হয়, দিনে দুপুরে হয়, হাজারো মানুষের সামনে হয়, হাজার হাজার মানুষ হত্যার দাবিতে রাস্তায় নামে, কিন্তু কিছুই হয় না। কিন্তু ইসলাম ক্ষমতায় এনে দেখো, তোমার ওই বলা লাগবে না, হত্যার বিচারের জন্য মাঠে নামা লাগবে না। ইসলাম সংসদে বসায় দেখেন, আর কোরআন হাদিস সংসদে বসিয়ে দেখেন, আর আলেম ওলামাকে মন্ত্রী এমপি বানিয়ে দেখেন। ধর্ষক হলে তাকে ফাঁসি দাও। আল্লাহ কোরআনে বলছেন, কেউ যদি কাউকে হত্যা করে, হত্যার বদলে হত্যা করো, চোখের বদলে চোখ, জানের বদলে জান, রক্তের বদলে রক্ত, কানের বদলে কান, জখমের বদলে জখম। কেউ যদি মদ পান করে আশি লাঠি পিটাও, চল্লিশ লাঠি পিটাও, কেউ যদি চুরি করে হাত কেটে দাও। এগুলো হলো ইসলামী বিধান। কেউ যদি ধর্ষণ করে, বিবাহের পরে জেনা করে, তাকে রজম করে মেরে ফেলে দাও। এটা হলো ইসলামী বিধান। কায়েম করে দেখেন, চুরি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, হত্যা বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনি পচাতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে হত্যা ধর্ষণের বিচার করতে পারছেন না কেন? কেন আপনার দলের লোকেরাই ধর্ষণ করে। যারা ইসলামের কিছু মানে কিছু মানে না, যারা ইসলামকে তুচ্ছ করে, ইসলামের বিধানকে তুচ্ছ করে, যারা ইসলামের বিধানকে তুচ্ছ করে, যারা ইসলামকে অস্বীকার করে মানব রচিত মতবাদের গোলামি করছে, এরা হলো অরিজিনাল কাফের। এটা আল্লাহ বলছেন। আমার ইসলাম কিছু মানবে কিছু মানবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন ওই আদর্শ আপনাকে মেনে চলতে হবে। কিন্তু আমরা এটা বুঝতে পারিনি। শুধু আমাদেরকে বোঝানো হয়েছে ইসলাম মানে সালাত, সিয়াম, হজ, যাকাত করো। বেকুব, সালাত যার বিধান আছে, রাজনীতিতেও কার বিধান আছে? আপনি বলতে পারছেন না। এই যে দুই একজন বললো মানে এরা জানে তাই, এছাড়া সবাই জানে না। এরা জানে যে রাজ ইসলামে তো রাজনীতি থাকতে পারে না। ইসলাম মানে তসবি টিপার ধর্ম, ইসলাম মানে তাহাজ্জুদ পড়বে, ভিক্ষা করবে, যে হুজুররা ভিক্ষা করে, কথা বুঝেননি মনে হয়। কিন্তু আসলে যে ইসলামী রাজনীতির ধর্ম, ইমাম মানেই নেতা। মসজিদের ইমাম বানান না, ইমামের বাংলা কি? নেতৃত্ব দিবে কে? ইমাম। ইমাম মানেই নেতা। আর আলেমই নেতৃত্বে নিতে হবে, তাকওয়াশীল পরহেজগার আলেম, যে দুর্নীতি করবে না, চুরি বাটপাড়ি করবে না। আশ্চর্য কথা, যে অজু জানে না, সালাত নাই, ইমান নাই, দুর্নীতিবাজ, জেনাকার, মদখুর, হারামখুর, এরা দেশের সংবিধানের নেতা হয় কি করে? নেতা হয় কি করে এরা? আপনি মুসলিম না? নেতা হবে যিনি সুদের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে, যিনি ঘুষের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে, যিনি সালাত কায়েম রাখতে পারে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামাস সালাহ ওয়া আতুজ যাকাত। যারা দেশের প্রধানমন্ত্রী হবে তারা প্রধানমন্ত্রীর ওই শপথ যেদিন নিবে সেদিনই রাষ্ট্রীয়ভাবে সালাত কায়েম করবে। আচ্ছা, তোমার নেতা করেছে? তোমার নেতা সালাত কায়েম করেছে? তোমার নেতা সালাত কায়েম করবে কিভাবে? ও তো নিজেই সালাত আদায় করতে জানে না। আল্লাহ বলছেন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন জমিনে যারাই মন্ত্রী হবে, যারাই শাসন ক্ষমতায় যাবে, এদের প্রধান কাজ হবে সালাত প্রতিষ্ঠা করা। কি করা? তোমার দাড়ি টুপিওয়ালা হুজুরও যদি এই গণতান্ত্রিক পদ্ধতিতে দেশের প্রধানমন্ত্রী হয়, আল্লাহর কসম এরা সালাত প্রতিষ্ঠা করতে পারবে না। তুমি লিখে রাখো, তুমি লিখে রাখো। আর তোমার নেতা বলছে আমরা ইনসাফ কায়েম করার জন্য রাজনীতি করছি, আমরা ন্যায় বিচার কায়েম করার জন্য রাজনীতি করছি। বলছে না যে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করছি, এটা বলছে না। যখন ইসলাম ক্ষমতায় আসবে তখন আর ওয়াজ করা লাগবে না, বাবাজিরা বউকে পর্দায় রাখো, এটার ওয়াজে হবে না। বাবাজিরা সালাত আদায় করো, এটার ওয়াজে হবে না। রেডিও টেলিভিশন সংসদে বলে দিবে যে আজ থেকে প্রত্যেকটা আকেল বালেক বয়স্ক নারী পুরুষ মুসলিমকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা বাধ্যতামূলক, যারা পড়বে না জেলখানায় বন্দী। কথা বুঝেননি মনে হয়? আপনি কলা সিলিয়ে রেখে কয়েকটা দারোগা সেট করে বলছেন মাসি যেন না বসে। দারোগায় তো কলা খেয়ে নেবে, মাসি তো বহুদূরের কথা।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া কোনো আদর্শে কল্যাণ নেই। রাসূলের আদর্শ ছাড়া পৃথিবীতে কোনো আদর্শ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ছাড়া কোনো পৃথিবীতে কোনো নীতি হতে পারে না। ইসলাম একমাত্র শান্তির জীবন ব্যবস্থা, ধর্ম। যদি আপনি সার্বিক জীবন ইসলাম মেনে চলেন তবেই আপনি সমাজে ন্যায় বিচার পাবেন, অধিকার পাবেন। ইসলাম নারীর অধিকার দিয়েছে, ইসলাম শ্রমিকের অধিকার দিয়েছে, ইসলাম সবার অধিকার সুনিশ্চিত করেছে। এখন এক শ্রেণীর হাজি সাহেবেরাই বলবে, ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের দেশের হিন্দুদের কি হবে? মায়ের চাইতে কার দরদ বেশি হয়ে গেল? মাসির দরদ বেশি হয়ে গেল। মানে হয়েছে কি, এদেশের প্রায় মুসলিম হলো সেকুলার, মোনাফেক। এরা সালাত আদায় করে, সমস্যা নাই, কিন্তু বউ বেটিকে ঠিকই বেপরদায় লুচ্চামি করার জন্য লেগে দেয়। সালাত ঠিক আছে, বেটি ল্যাংটা হয়ে ঘুরছে, বলে না। ও নিজেই চিন্তিত, সর্বনাশ, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমি তো নিজেই লুচ্চামি করতে পারবো না, বড় বড় মদ খেতে পারবো না, ইয়াবা খেতে পারবো না, দুর্নীতি করতে পারবো না, ও নিজেই। আর সেকুলারের সংজ্ঞাতেই বলা হয়েছে, religion should not be allowed to come into politics. ধর্মের ভিতরে, রাজনীতির ভিতরে ইসলামকে ঢুকাতে আমরা দিব না। তোমার এই সেকুলার নেতাদের মূল বক্তব্য এটাই। আর তুমি এই নেতার পিছনে তুমি ক্যানভাস করো, দল করো, বেকুব কোথাকার, গাধা কোথাকার। তোমার নেতা একজন, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সেই নেতার আদর্শ গ্রহণ করো। তুমি কোন নেতার পিছনে ঘুরো যে তার জনসমাজে অজুর কথা বলে না, সালাতের কথা বলে না, ইমানের কথা বলে না, জান্নাত জাহান্নামের কথা বলে না, বরং বলে কত টাকা লাগবে, অস্ত্র লাগবে, দিচ্ছি, অমুককে হটাও, আমাকে ক্ষমতায় বসাও। তুমি এই নেতার পিছনে ছোট মানে এই নেতা তোমার কি করবে, কি উপকার করতে পারে, কি ক্ষমতা রাখে, তুমি এই নেতার পিছনে ছোট? হে যুবক, তুমি ভুল পথে যাচ্ছ। তুমি তথাকথিত জাহেলিয়াতের স্রোতে তুমি ভাসিয়ে ভাসিয়ে দিও না জীবনটাকে, জীবনটাকে নষ্ট করে দিও না। এই কুফরি, এই তন্ত্রমন্ত্রকে তুমি অস্বীকার করো। তুমি ইসলামের ছায়াতলে আসো। যেদিন ইসলাম তুমি বুঝবে, ইসলাম যেদিন কায়েম হবে সেদিন অধিকার সুনিশ্চিত হবে, সেদিন মানুষ তার শান্তি তৃপ্তি ফিরে পাবে, অধিকার ফিরে পাবে। বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাকে বাস্তবায়ন করতে হবে। এই আদর্শকে বাদ দিয়ে, এই আদর্শকে যারা অস্বীকার করে মানব রচিত আদর্শের যারা পূজা করে, এরা হলো অরিজিনাল কি কাফের। এমনিতে আল্লাহ বলেননি অধিকাংশ মানুষ আমার সামনে কি হয়ে উপস্থিত হবে? কাফের। এগুলি মনে রাখবেন, এগুলি সবাই বলবে না।
আর কুফরি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছে, এই শরীয়তকে তুচ্ছ মনে করা। কি নিয়ে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত কি মুখে দাড়ি রাখতে হবে কি? এখন কেউ যদি বলে জঙ্গি দাড়ি রেখেছে, দাড়িকে ঘৃণা করে না, ও কিন্তু হজও করে, ও দাড়িটা দেখতে কে দাড়ি রেখেছে, এখন দাড়ি রাখার পর দাড়ি রাখবে, এখন ইয়াং তুমি, হ্যাঁ এখন প্রযুক্তির যুগ, এখন কেন দাড়ি রাখতে হবে? একটা দাড়িকে কি করছে সে? অবজ্ঞা করছে। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। ও কি কাফের? অরিজিনাল কাফের। প্যান্ট টাকনুর উপরে করেছে, বলছে যে শিবির হয়ে গেছে। আর ছেলে তোমার নেতাই বলছে, যেই নেতা বলছে সে হজ করে, হজ মৌসুমে গিয়ে হজ করে, ওর হজের সংখ্যা তোমার বাপের চাইতে বেশি। কেন? ও তো কোটি কোটি টাকা জনগণের চুরি করা টাকাতেই হজ করে। প্যান্ট টাকনুর ওপরে রাখতে হবে পুরুষের, এটা কার শরীয়ত? মোহাম্মদ আল্লাহর শরীয়ত, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কথা বুঝেছেন কি? এই যদি আল্লাহর শরীয়তের ব্যাপারে কোনো তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনার ইমান কি হয়ে যাবে? বোরখাকে নিয়ে টিটকারি করে, আরে বোরখা পরবো কেন, আমার সাদা চামড়া, আমার বাপ অমুক বড় নেতা, হাজার কোটি টাকার মালিক, আমি বিএমডাব্লিউ গাড়িতে ঘুরি, আমার আবার পর্দা বোরখা। বোরখা পরবে যারা ফকির ভিক্ষুক মানুষ, ওদের বোরখা পরার দরকার। আমার এত সুন্দর চেহারা, ডানা কাটা পরি, আমি তো জনগণের সম্পদ, সবাই আমাকে দেখবে। আর বোরখাকে টিটকারি করে, এই বয়সে বোরখা পরে। আপনি ডান হাতে পানি খাচ্ছেন আর আপনার বন্ধু বাম হাতে খাচ্ছে। আপনার বন্ধুকে বলছেন যাই বাম হাতে শয়তান খায়, ডান হাতে খা। তখন বলছে বন্ধু এখনো ইসলাম মানতে হবে, এখন আধুনিক যুগে এসেছি, এটা একটা স্টাইল। এটা কি ওর স্টাইল? ডান হাতে খাওয়া কি ঘৃণা করছে? ও হলো অরিজিনাল কি কাফের। বিচারের মাঠে আপনার সাথে কথা হবে, বিচারের মাঠে। এখন আমাদের বক্তব্য বুঝতে পারছেন না, তখন বিচারের মাঠে মানুষ হাত কামড়াবে, বলবে আহ আল্লাহ আর একবার পাঠায় দাও দুনিয়ায়, এইবারে যদি দুনিয়ায় যাই আর তোমার শরীয়তকে নিয়ে টিটকারি করব না, উপহাস করব না। যারা রসুলের আল্লাহর দেওয়া শরীয়তকে নিয়ে ব্যঙ্গ করে, অনেক মানুষ সালাত আদায় করে, হজ করে, দেখবেন মুখে সুন্দর দাড়ি টুপি, খুব একেবারে দেখতে ফেরেশতা, কিন্তু ওর অন্তরটা এত খারাপ, ইবলিশ শয়তানের অন্তর, ও ইসলামের বিধান ওর ভালোই লাগে না, ইসলাম সহ্য হয় না ওর, পর্দা কায়েম করতে হবে এটা চায় না। এরকম রোগী, এই অসুস্থ অন্তরের মানুষ সমাজে বহু আছে, এরা হলো অরিজিনাল কাফের। আপনি তো বুঝতে পারছেন না, কিন্তু বিচারের মাঠে আল্লাহ ঠিকই এদের বিচার করবেন। আপনি কি মানুষের অন্তরের খবর রাখেন? জি না। কে রাখে? আল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শরীয়ত নিয়ে এসেছে, এই শরীয়ত সম্পর্কে কটু মন্তব্য করলে কি হয়ে যায়? সে কাফের। তার ঈমান কি হয়ে যায়? এটা হলো ইবলিশের দ্বিতীয় দফা কর্মসূচি। প্রথম দফা কর্মসূচি কি? হ্যাঁ, শিরক। দ্বিতীয় দফা কুফর। আর কি?